আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। কেমন আছেন সবাই? আছেন ভালো? অনেকদিন পরে আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম। ভাই এখন যাচ্ছি আমি হলো কাজের সন্ধানে। বিদেশের বাড়িতে আপনার দালালেরা বহুত রকমের কথাবার্তা বলে আপনাকে নিয়ে আসেন, যে আপনাকে গাড়ি শিখাবেন, আপনাকে ওইটা করবেন, আপনাকে সেটা করবেন, আপনি এসির মধ্যে থাকবেন, হ্যাঁ। কিন্তু শেষ পর্যায়ে আসলে এগুলা কিছু না। আপনি যদি মালিকানা বিষয়ে আসেন তাহলে পরে আপনার জন্যে লাইফে কিছু করার সুযোগ থাকবে। কারণ হলো দশ হাজার টাকা কামাই করেন ভাই, দিন শেষে আপনি কিন্তু দশ হাজার টাকা, মাস শেষে কিন্তু আপনি দশ হাজার টাকা পাবেন। আর যারা ফ্রি ভিসার লোক তাদের অস্তিত্ব বিলীন ভাই। তারা নাকি লাখ লাখ টাকা কামাই করে, কিন্তু হ্যাঁ লাখ লাখ টাকা কামাই করে। আবার যাদের যারা মানে কোনো কন্ট্রাক্টরের মাধ্যমে আসতে পারে বা কোনো ইয়ের মাধ্যমে আসতে পারে, তারা তারা লাখ লাখ টাকা কামাই করে ভাই, তাদের সমস্যা নাই। কিন্তু যারা ফ্রি ভিসা, একদম ফ্রি ভিসার লোক, যাদের কোনো মুদির টুদির নাই, কফিল টফিল নাই, এই জাতীয় মানুষগুলা আছে খুব খারাপ পরিস্থিতির মধ্যে ভাই, যেগুলো কল্পনা করার মতো না। এই প্রতিদিন আপনার হলো বাঙালি মার্কেট গিয়ে, যেটা আমার এক্সপিরিয়েন্স আমি বলতেছি, সকাল রাত এই তিনটা সাড়ে তিনটা নাগাদ আপনার উঠবো, উইঠা আপনার বাঙালি মার্কেট যাবো। হ্যাঁ, বাঙালি মার্কেট আছে এখানে, যেখান থেকে আমাদের দেশে ওই যে কামলারা হাটে ওঠে না, সেম কন্ডিশনে আমরাও ওখানে হাটে উঠি। ওঠার পরে যদি রিজিকে আল্লাহ মিলায় তাহলে পরে মানে মানে ওখান থেকে নিয়ে আই, আর যদি রিজিকে না মিলায় তাহলে আর সম্ভব না। অনেক লোক ভাই, অনেক লোক সেখানে বসে থাকে, কিন্তু বসে থাকা সত্ত্বেও <coughs> আমি আমার কথাটাই বলি, লোকের কথা বাদ দিই। <laughs> আমি এক মাস যাই ভাই, এক মাস টানা, সকাল এবং বিকাল, হ্যাঁ আজ পর্যন্ত একটা দিনও ভাই কাজে যেতে পারি না। রিজিক আমার এত, ভাগ্য আমার খুবই ভালো, যাক ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ নাই। কিন্তু এই জিনিসগুলো আপনি না দিন শেষে বাপ মা বউ বেটি বা অন্যান্য কাউরে বুঝাইতে পারবেন না। কিন্তু যে লোক আমারে আনছে সে ঠিকই ভালো আছে, সে আমারে কি বলবো ভাই কাজ দিতে পারে না ঠিকই, কিন্তু আমি কোথায় হাগু করি, হ্যাঁ কোথায় প্রস্রাব করলাম, কার সাথে কি বললাম, আমার বউর সাথে কি বললাম, আমি ফোনে কথা বলি কি না, ফোনে কথা না কি করি, মানে আমি এভরিথিং সব কিছু আমার খোঁজখবর।